নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। ভোট পরবর্তী হিংসার ছবি মুর্শিদাবাদের ডোমকলে। বাম কংগ্রেস জোট করার অপরাধে পোড়ানো হলো সবজির দোকান। অভিযোগের তীর তৃণমূলের দিকে, অভিযোগ অস্বীকার তৃণমূলের। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের বাগডাঙ্গা এলাকায়। জানা গেছে, গত বুধবার সন্ধ্যায় মোজাম্মেল হক নামে এক জোট সমর্থক বৃন্দকে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা সাবধানে থাকার হুমকি দেয়। তারপরেই ভোর রাতে তার দোকান সহ আরও দুটি সবজির দোকান পুড়িয়ে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই ঘটনায় অভিযোগ তোলেন তৃণমূলের দিকে, যদিও অভিযোগ অস্বীকার করেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবু মণ্ডল।
বিষয়টা হচ্ছে একটা রাজনৈতিক লোকসভা যে রাজনৈতিক একটা কর্মকাণ্ড হলো আমাদের এলাকায়, গোটা ভারতবর্ষ জুড়ে, এটা আমরা মনে করছি যে এটা রাজনৈতিক প্রতিহিংসার কারণ। তার কারণ এখানে যারা অভিযোগ করছে তারা প্রত্যেককেই এবার জোট কর্মী, জোটের হয়ে ভোট করেছে। আমরা চাই যে পুলিশি তদন্ত সাপেক্ষ যারা দোষী তাদের একটা উচিত মানে শাস্তি হোক, এইটা আমরা দাবি করছি যে তদন্ত সাপেক্ষ। এটা আমার ব্যক্তিগত মতামত যে অভিযোগ যারা করছে তারা বলতে চাইছে যে এটা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা করেছে, তার একটা রাজনৈতিক যে প্রতিহিংসা তার ফল হিসাবে এটা আমরা উপলব্ধি করলাম বাগডাঙ্গায়।
লিখিত অভিযোগ করেছে?
এরা করেনি, এরা লিখিত অভিযোগ করবে, আপনাদের মিডিয়ার অপেক্ষায় ছিল, তারপরে এরা যাবে থানায়, এই হচ্ছে বিষয়।
এটা
বলছি আমার স্বামী আগে টিএমসি করতো, টিএমসি করার পর এবার জোটে এসছে আমার স্বামী। জোটে আসার পর টিএমসি যারা ছিল তাদের রাগ, সন্ধ্যাবেলায় বলে যে তুই সাবধানে থাকিস, তোর ক্ষতি হতে পারে। তখন আমার স্বামী আমাকে গিয়ে বলে, বলছে ঠিক আছে যখন হবে তখন দেখা যাবে। তা বলে রাত্রে আমরা ঘুমিয়ে আছি, ঘুমিয়ে দেওয়ার পর স্বামী 1টা 2টার পর চলে যায় মাল আনতে। তারপরে 3:18-তে ফোন আসছে যে তোমাদের ঘরে আগুন লেগেছে। তা আগুন লেগেছে তখন আমরা বুঝতে পারি যে কথা যে বলিছে সেই লাগাবে আগুন। তা আমাদের এখন সন্দেহ, তারা যারা এই কথা বলেছে তারাই লাগিয়েছে আগুন, তারা টিএমসি।
তারা কি করে? মানে তৃণমূলের উপরে অভিযোগ আপনাদের যে তারাই আগুন লাগিয়ে দিয়েছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আমার তৃণমূলের, হ্যাঁ আমার তৃণমূলের বিরুদ্ধে।
কেমন পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের সেই আগুন লাগাতে?
আমাদের অনেকই তো আমাদের অ্যাভেলেবেল মাল থাকে, অনেক টাকারই মাল আছে। আমার স্বামী নানান রকমের সবজি রাখে দোকানে। আমার তো এখন আইডিয়া নাই, আমার স্বামী যেহেতু।
তো এই যে ঘটনা।
তো আমি সকালবেলা এসে শুনলাম আমার কর্মাধ্যক্ষ, আমার এক্স কর্মাধ্যক্ষ, আমার পঞ্চায়েত সমিতির মেম্বার সঞ্জু এবং আমার মেম্বার দুলু ফোন করেছিল। তা আমি এসে যতটুকু শুনলাম কে মানে ওর যা পরিস্থিতি, ও কোন দল করলো, আগে কি করেছিল, তো সেটা দেখে আমাদের লাভ নাই, যদি ঘটনাটা ঘটে থাকে কে করেছে সেটা সঠিক তদন্ত হওয়া উচিত। তবে আমি এইটুকু মনে করি যে ওর আজকে নাকি 3-4টে হালখাতা আছে আপনার আলুর দোকানে ওদের মহাজনের। তো ওর যা চালের দোকান বা টিনের উপরে টিন আর নিচে আপনারা জানেন চারিদিকে চাল, তো এখানে ওর মানে 10,000 টাকা রাখার মতোও মানে পরিস্থিতির ঘর না। যদি বিরোধীদের নাম দেয়, আমরা যদিও বিরোধী ওদের, তা আমরা ওদেরকে কোনোদিনই বিরোধী ভাবিনি। আমরা যে কোনো যখন সময় পাই তখনই আমাদের এখানকার যারা আমাদের নেতৃত্ব আছে তখন তারা হেল্প করে। আর আমরা অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, আমাদের বিধায়ক জাফিকুল ইসলাম, আমাদের ওর নেতৃত্বে আমরা চলি, আমরা কারো ক্ষতি করার চেষ্টা করিনি, আমরা সব সময় সারাক্ষণ মানুষের পাশে থাকি।
তাহলে অভিযোগ কি মিথ্যে বলে মনে করছেন?
সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা কথা, এটা হচ্ছে পুরো চক্রান্তকারী কথা, এটা সিপিএম কংগ্রেসের জোটের একটা মদত দেওয়া কথা। টোটালটাই যেটা কথা হচ্ছে ওর প্রচুর টাকা আপনার একটা মহাজনের কাছে ওর ধার বাকি যেটা শুনলাম, সেটাকে আমার মনে হয় সেটাকে মানে না দেওয়ার চক্রান্তে বাঁচার জন্যেও নিজে নিজে ঘটনাটা ঘটাতে পারে।
সেখান থেকে বাঁচার
সেটা আপনারা তদন্ত করেন, পুলিশ প্রশাসন আছে, আমাদের তাদের প্রতি আস্থা আছে।
কি হয়েছে বলতে, আমার কাকা মোজাম্মেল হক, ওনার সবজির দোকান আছে এখানে। বিগত দিনে উনি টিএমসি পার্টি করতো, এবার জোট সমর্থক, জোটের হয়ে ভোট করেছে আমাদের সঙ্গে। সেটা করাই কালকে বৈকালবেলায় কিছু তৃণমূলের নেতা আমার কাকাকে হুমকি দেয় যে রাত্রে চলাফেরা করিস, খুব সাবধানে চলাফেরা করিস, এখানে দোকান আছে সেটা তুই জানিস, ক্ষতি হয়ে যেতে পারে। এটা বলার পর কাকা আমার প্রত্যেক দিন দুটোর সময় মাল আনতে যায়, মাল আনতে চলে গিয়েছে, আমরা বাড়িতে আছি। সেই সময় আমরা ফোন পাই মোটামুটি 3:30-র সময়, এখান থেকে একজন ফোন করে যে তোর কাকার ঘরে আগুন জ্বলছে। আমরা ছুটে আসি। ছুটে আসার পর ফায়ার ব্রিগেড, ডোমকল থানা সবাইকে জানাই। ফায়ার আসে, আগুন নিভায় চলে যায়। প্রশাসনের লোক আসে, ওনারা বলে আপনারা থানায় আসুন। এবার আমাদের সন্দেহ হচ্ছে যে যিনারা কালকে হুমকি দিয়েছে তারাই আগুনটা দিয়েছে।
মূলত তাহলে তৃণমূলের বিরুদ্ধে খবরটা, মানে আপনার অভিযোগটা তুলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিযোগটা তৃণমূলের বিরুদ্ধে আমাদের।
কারা করতে পারে বলে আপনার ধারণা?
যারা হুমকি দিয়েছে তারাই করেছে, তারা টিএমসি সমর্থক।
যারা বলতে কারা?
মানে তারা হুমকিটা দিল কেন?
হুমকিটা দিল, বিগত দিনে টিএমসি করতো, এবার জোটের হয়ে ভোট করেছে।
তাহলে কি টিএমসি ছেড়ে জোটে ভোট করার কারণেই?
হ্যাঁ হ্যাঁ, টিএমসি ছেড়ে জোটে আসাই এটা হয়েছে।
এই অপরাধে মানে পুড়িয়ে দিয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, টিএমসি সমর্থক যারা পুড়িয়েছে।
কতগুলো ঘর পুড়েছে, কিরম ক্ষয়ক্ষতি বলে মনে হয়?
তিনটে ঘর পড়েছে। আমার কাকার ঘরে প্রায় সবজি ছিল মোটামুটি 37-38 হাজার টাকার মতো, নগদ ক্যাশ ছিল 14-15 হাজার, আর দুটো ডয়ার ছিল, সে ডয়ার দুটো মিসিং আছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।